এই মুহূর্তে রয়েছে ছাত্র সংগ্রামের স্টলে, আমার সঙ্গে রয়েছেন কমরেড সৃজন।
এবং আমরা যারা মেয়েটির বাড়ির সকলের সঙ্গে এই আন্দোলনে সাধারণ মানুষ
আলাদা করে আর পরিচয় দেওয়ার দরকার নেই। ছাত্র ব্যবস্থাকে লাটে তুলে দিয়ে এত বড় জাঁকজমক করে বইমেলা হচ্ছে, কি
তারাও আমরা মনে করি যে তারা কেউই বিশ্বাস করে না যে একা একটা বাড়ির Sanjay হচ্ছে এই হত্যাকাণ্ড।
না, বইমেলাটা হচ্ছে one of the few spaces এখনো পশ্চিমবঙ্গে যেখানে যুক্তিবাদী মানুষজন আসেন, বিভিন্ন রকমের মতামতের আদান প্রদান, চর্চা।
স্বাভাবিকভাবেই আরও যারা যারা জড়িত আছে দীর্ঘদিন ধরে তাদের তদন্ত এনআইএ তদন্ত করে করার জড়িত, যারা বোমা লোপাট করেছে, যারা দুর্নীতি চক্রটাকে তৈরি করেছে স্বাস্থ্য ব্যবস্থায়, যার কুফল হচ্ছে একটা আমাদের এই তিলোত্তমার হত্যাকাণ্ড এবং এই ওষুধ নিয়ে দুর্নীতির আরেকটা কুফল আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শহনাগরিকদের মৃত্যু জায়গায় দীর্ঘদিন ধরে চলছে।
তো সুতরাং বইমেলাটা ভালো করে হলে আমার তাতে আপত্তি নেই। কিন্তু যারা বই খাতার কথা বলছে, কয়েকদিন আগে বিকাশ ভবন অভিযান করলো ছাত্ররা, তাদেরকে লাঠি চালানো হলো তাদের উপর। আর যারা চোর ডাকাত চিটিংবাজ, তারা সবাই বাইরে এসে তারাই বই খাতা, বিদ্যা বুদ্ধি, শিক্ষা, সংস্কৃতি সমস্ত কিছুর ধারক বাহক হয়ে উঠেছে।
এবং এই দুর্নীতি চক্রটাকে বন্ধ করার জন্য স্বাস্থ্য প্রশাসন কোনো ব্যবস্থা নেননি, বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করেছেন অনেকে।
যারা শহীদ দিবসে পাল্লু নাচিয়ে দেয়, তাদের হাতে যদি সব চলে যায় তাহলে তো মুশকিল।
স্বাভাবিকভাবেই চক্রান্ত কে করছেন এই প্রশ্নটা যদি অন্য কেউ করে তাহলে আঙুলটা কার দিকে আসে সেইটা যদি তারা একটু বুঝতে পারেন তাহলেই মনে হয় যে তারা নিজেদের অবস্থানটাকে
সেই আশঙ্কাটা আছে। আমরা সবাই চেষ্টা করছি, লড়াই করছি যাতে করে সুস্থ চিন্তা, সুস্থ মূল্যবোধ, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, যুক্তিবাদী, রেশনাল, ডেমোক্রেটিক, মানবিক একটা প্রজন্ম তৈরি হয়। তার জন্য বইয়ের গুরুত্ব অপরিসীম। সেই কারণেই ছাত্র সংগ্রামের স্টল ভালো করার চেষ্টা করি।
হ্যাঁ, মানে সংবিধানের পুরো মুখড়াটা আমি শুনে দিয়েছি, কিন্তু ঘটনাচক্রে এ রাজ্যের
না, আমাদের তো এইটা দেখে মনে হচ্ছে যে একটা অংশ চাইছে যে সঞ্জয় রায়কে যত তাড়াতাড়ি দুর্নীতি থেকে সরানো যায়, তত হচ্ছে
শিক্ষামন্ত্রী গানের জন্য মার্কস পান, শিক্ষা ব্যবস্থার জন্য না।
না, সে তো তুমি রুবির মোড়ে গেছো কখনো?
তার কাছ থেকে যদি আরো অন্য কোনো নাম, অন্য কোনো তথ্য
হ্যাঁ।
দেখবে আগে ছিল রুবি হাসপাতালের মোড়, পরে কোথাও কোথাও পপুলার হলো ডিশান মোড় বলে।
প্রমাণ কিছু আসে, তার সম্ভাবনাটাকে সে নষ্ট করা যায়।
হুম।
তাহলে রুবির নামে হবে না ডিশানের নামে হবে, এই নিয়ে ঝগড়া চলতে চলতে কে একটা বড় করে লাগিয়ে দিয়েছে রবি ঠাকুরের মোড়।
কারণ আমাদের তো, আমাদের শুধু না, সাধারণ নাগরিকের এটা একটা অভিযোগ না, তার মধ্যে সত্যতা অনেকটা রয়েছে
হ্যাঁ।
তাহলে রুবি হয়ে গেল রবি,
যে যারা
হুম।
রবি হয়ে গেল রুবি।
যারা এই প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, যারা যারা হচ্ছে যে বিভিন্ন সময়ে দুর্নীতি করা দুর্নীতির সঙ্গে যুক্ত, এবং রাজ্য পুলিশের যে ভূমিকা, এই ভূমিকাটা আমাদের মহামান্য যে শিয়ালদা কোর্টের যে রায়, তার সত্ত্বে সত্ত্বে রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে।
সেই কারণেই শিক্ষামন্ত্রীকে রবীন্দ্রনাথের গান গাইতে বললে উনি মনে পড়ে রবি রায় গেয়ে দিলেন, এবং সেই দেখে হাততালিও পড়লো চারপাশে। প্রহসন হচ্ছে, আসল কথা হলো ছাবলামো হচ্ছে, এবং এটা মানে সিরিয়াসলি স্পিকিং ইচ্ছে করে ডাইলিউট করা হচ্ছে আমাদের সংস্কৃতি, আমাদের সমস্ত কিছু। আমার রবি রায় গানে আপত্তি নেই, বা রবীন্দ্রনাথ ছাড়া বাকি কোথাও কিছু নেই এমন বিষয় না।
তো তাহলে যারা আজকে এই যে কেউ ফাঁসি চাইছেন, এই সমস্ত করে রাস্তায় নামছেন, কেউ আদালতে যাচ্ছেন, তো তারা তো এই তদন্ত প্রক্রিয়াটা যাতে ঠিকঠাক করে চলে তার ব্যবস্থাটা করতে পারতেন যে
কিন্তু কথা হচ্ছে যে ব্রাত্য বসু ছাত্র উৎসব না ছাত্র সপ্তাহ কি একটা পালিত হচ্ছে,
হ্যাঁ, ছাত্র উৎসব। হ্যাঁ।
পুলিশকে দিয়ে তার মধ্যে প্রশাসনকে দিয়ে, তারা সেই কাজটা করেননি।
মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী সবাই মিলে সেখানে দন্ত বিকশিত করে নাচ গান করছেন, এদিকে ৮,০০০ স্কুল উঠে যাচ্ছে,
তাদের ভূমিকা আজকে প্রশ্নের মুখে, আর তারা যাকে হচ্ছে
হুম।
এদিকে হাজার হাজার ছেলে মেয়ে ড্রপ আউট হয়ে যাচ্ছে।
যে আদালত একজনকে তার মতো করে শাস্তির কথা ঘোষণা করেছেন, তাকেও ফাঁসি দিতে এটা আমাদের মনে হচ্ছে যে যেভাবে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ বারবার এসছে, এর মধ্যেও এরকম কিছু একটা উদ্দেশ্য।
এই যে একটা কি বলবো, একই সাথে আমরা যে বৈপরীত্য দেখতে পাচ্ছি, একদিকে তুমুল অন্ধকার, আরেকদিকে একটা সরকার যারা জাঁকজমকে মাতিয়ে রাখার চেষ্টা করছে, এই অন্ধকারে আলো পৌঁছানোর কথা ছিল তাদের, কিন্তু তারা তা করছে না। এই বৈপরীত্যটা তো ভীষণভাবে চোখে লাগছে।
না, সিবিআই ভূমিকা আমাদের সন্তুষ্ট হওয়ার প্রশ্নই নেই।
বইমেলার ক্ষেত্রে কি বৈপরীত্য মনে হচ্ছে?
এবং আপনারা দেখবেন যে এখানে যে আদালতের রায়ের কথা আমি বললাম, তারও সত্ত্বে সত্ত্বে সিবিআই এর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে।
মানে বামফ্রন্টের আমলের বইমেলা, তৃণমূলের আমলের বইমেলায় কি কোনো পার্থক্য আছে কি মনে হয়? মানে উদ্বোধন যিনি করছেন তিনি ছাড়া, ওটা তো পার্থক্য
এবং
না না, ওটা তো ঠিক আছে,
আছে।
এটা আমাদের যারা নির্যাতিতার বাবা মা, তারাও হচ্ছে যে সিবিআই এর যে ভূমিকা সেখানে সন্তুষ্ট নয়।
ওটা কোনো অসুবিধা নেই। একজন সাহিত্যিক, কবি, গায়ক, গায়িকা, অভিনেত্রী, নোবেল লরিয়েট, গ্র্যামি বিজেতা, অস্কার বিজেতা, বিশ্বকাপ বিজেতা, সবই উনি একসাথে।
তাদেরকে আদালত কক্ষে আসতে দেওয়া হয়নি, বাবা মায়ের সাক্ষী নেওয়া হয়নি, যারা যারা ঘটনার সঙ্গে জড়িত সবাইকে সাক্ষী নেওয়া হয়নি, যেভাবে সাক্ষী নেওয়া দরকার ছিল সেগুলো করা হয়নি।
তা ঠিক আছে, অসুবিধা নেই, উনি করেছেন। উনি 2012-13-র পর থেকে বোধহয় কলকাতা বইমেলা আর নতুন কোনো উদ্বোধক দেন।
এগুলো তো, এবং যাদের হচ্ছে যে আদালতের প্রক্রিয়ায় তারা হচ্ছে সেভাবে
না।
অথচ তুমি যদি খেয়াল করে দেখো, জ্যোতি বসুর সময় নোবেল পাওয়ার অনেক, অন্তত 15-16 বছর আগে
অংশগ্রহণ করেননি এক্সামিনেশন, কলেজ এক্সামিনেশন, এই কথা তো বারবার এসছে। মানে সিবিআই এর যে ভূমিকা
হ্যাঁ, অমর্ত্য।
অমর্ত্য সেন এসে করে দিয়ে গেছে।
অবশ্যই সেটা প্রশ্নের ঊর্ধ্বে নয়।
হ্যাঁ,
এবং আপনারা আরেকটু খেয়াল করে দেখবেন, এখনো পর্যন্ত যেহেতু এটা আদালতের বিচারাধীন, মহামান্য সুপ্রিম কোর্টে গতকাল যে শুনানি হয়েছিল সেখানে এইরকম একটা কথা আগেও আমরা এখানকে কাউকে কাউকে বলতে শুনেছিলাম যে যদি হচ্ছে যে আমাদের নির্যাতিতার পরিবার বা সাধারণভাবে নাগরিক সমাজ আরো কিছু প্রশ্ন তুলছে অনেকগুলো, যে সেই প্রশ্নগুলি সদুত্তর তারা পাননি।
সুতরাং দেশ বিদেশের, আমার মনে আছে শেষের দিকে না, 90-এর দশকের শেষের দিকে একবার জাক দেরিদা এসেছিল কলকাতা বইমেলা উদ্বোধন করতে। কলকাতা বইমেলায় যারা আসতেন উদ্বোধন করতে, তারা প্রত্যেকে বিশ্ববরেণ্য সাহিত্যিক, দেশ জুড়ে, অন্তত আমাদের দেশ জুড়ে তাদের একটা বিপুল গ্রহণযোগ্যতা ছিল মননশীল মানুষ হিসেবে। সেই সবটাই এখন একজন খেয়ে ফেলেছে।
সিবিআই পক্ষ থেকে বলার চেষ্টা হচ্ছে যে সদুত্তর তাদের কাছে আছে, কিন্তু সদুত্তর দিলে যাকে হচ্ছে যে এখন আমার এই ইয়ে করা হয়েছে, সাজা ঘোষণা করা হয়েছে, তিনি ছাড়া পেয়ে যেতেন।
এই যে সর্বগ্রাসী মনোভাব, এটা কেবল বইমেলার উদ্বোধনের প্রশ্ন নয়, এটাই তুমি দেখবে একটি ননসেন্স পত্রিকা, যারা মানুষের মনের খিদের মেটানোর যোগান প্রায় দেয় না বললেই চলে, হাম্বা খাম্বা রাম্বা দিয়েই যাদের প্রকাশনীর শুরু এবং শেষ, তারা বড় করে কলকাতা বইমেলার মাঝখানটা দখল করে বসে আছে।
আমাদের কথাটা হচ্ছে যে আমরা তো সত্য জানতে চাই, কার শাস্তি হলো, কি শাস্তি হলো, কি ছাড়া পেল, এটা তো পরের বিষয়। সত্য জানার জন্যে সিবিআই যে তথ্য জানে বলে তারা বলার চেষ্টা করছে, তারা সেই যেন সামনে না আনে।
এরকম বেশ কিছু আশেপাশে যাদের সাথে বই খাতার বিশেষ সম্পর্ক নেই, তো তারা একদম সেন্ট্রাল প্লেসগুলো দখল করে বসে আছে।
এখানে আশা করব যে কোনো রকম একটা প্রশাসনিক সমীকরণ এর
আর অনেক সময় বামপন্থীদের ইচ্ছে করে হেকল করা হয়। যুক্তিবাদী যারা, আমি এই কারণে একটু আগে তোমাকে যে কথাগুলো বললাম, শব্দগুলো বেছে বেছে বললাম, যুক্তিবাদী, মানবিক, ধর্মনিরপেক্ষ, এগুলো সব সংবিধানে নেই, কিন্তু আমি বোঝার জন্য বললাম যে এগুলো হচ্ছে basic tenets of becoming a good human being, right, progressive human being. সেই জায়গাটার ক্ষেত্র তো ছিল বইমেলা, সেই স্পেসগুলো সংকুচিত করে দেওয়ার একটা তীব্র প্রাণান্তকর চেষ্টা। তার বদলে জায়গা নেবে লারেলাপ্পা, তার বদলে জায়গা নেবে ঝিঙ্কু ঠাকুর, এবং বইমেলাটাকে পারলে বই খাতা বাদ দিয়ে বাকিটার একটা মিলন ক্ষেত্র করে দিতে পারলেই ভালো, এরকম একটা মনোভাব এই সরকারের কাজ করে
মানে যেটা এখন আমরা মিম দেখি যে ফিশ ফ্রাই এর দোকানটা কোন দিকে।
এখন। সুতরাং কথা হচ্ছে যে কোনোটাই সকলেই নিজের মতো করে বইমেলায় যদি যিনি ফিশ ফ্রাই বিক্রি করেন।